কাজ করিয়ে শ্রমিকদের মজুরি আটকে রাখার মতো মারাত্মক অভিযোগ উঠল এক বাণিজ্যিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে। প্রতিবাদে বাধ্য হয়ে দোকানে তালা ঝুলিয়ে দিল ক্ষুব্ধ শ্রমিকরা। শ্রমিকদের অভিযোগ, তারা ওই বাণিজ্যিক প্রতিষ্ঠানের বহু কর্মীকে অবস্থার মধ্যে ফেলে দিয়েছে এই বাণিজ্যিক সংস্থার মালিক। প্রাপ্য মজুরি নিয়ে বারবার মালিককে তাগাদা দিয়েও মেলেনি তাদের হকের টাকা। বুধবার এই ঘটনা প্রকাশ্যে এলো বিশালগড়ে। সকালে ৮ জন শ্রমিক সমবেত হয়ে দোকানের সামনে তাদের প্রাপ্য অর্থ নিয়ে আজও কোনো সদুত্তর না মেলায় ধৈর্যের বাঁধ ভেঙে যায় শ্রমিকদের। প্রতিবাদে দোকানে তালাবন্দি করে দেন তারা এবং শ্রমিকরা এদিন অভিযোগ করে বলেছেন, তাদের প্রত্যেকেরই 3 থেকে 4 মাসের বেতন আটকে রাখা হয়েছে। নানা বাহানায় দিনের পর দিন তাদের ঘোরানো হচ্ছে। সংসারের যোগান দিতে গিয়ে তারা এখন দিশেহারা। কবে নাগাদ মিলবে তাদের হকের বেতন? উত্তর অধরা। শ্রমিকদের সাফ কথা, আগে বেতন তারপর মুক্তি। অপরদিকে শ্রমিকদের এই অভিযোগ নিয়ে মালিক পক্ষের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। এ ঘটনায় শ্রমিকদের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। সংবাদ মাধ্যমকে নিজেদের দুর্দশার কথা বলতে গিয়ে সংস্থার কর্মী রঘুনাথপুরের বিশ্বজিৎ দেবনাথ এক রাশ ক্ষোভ উগরে দিয়ে বলেন,
বাজারটা তালা দিছি, তারার যেমন আছে 2 বছর ধরে লাস্ট কয়েকদিনের স্যালারি আটকে রাখছে, দেয় না। আমার গত মাসের স্যালারিটা হোল্ড করে লাগছে, দিছে না। এর আগেও একজন এমন আমার মতো বেরিয়ে গেছে গা, তারপরে 15 দিন 16 দিন পরে স্যালারি লয়ে গেছে, কিন্তু আমারটা হোল্ড করে রাখছে, আমারটা দিতে আসে না। আমি কইলে কারণ আমরা জানি না, কারণ তারা কদিন পরে পরে নতুন নতুন নিয়ম করে, কারণ তারাই জানে কিরে আমরা স্যালারিটা হোল্ড করে রাখছে।
কি কারণে? কতদিন হয়েছে তোমরা ঢুকছো যে এটা?
আমি তো 4 মাস কাজ করছি, তারা অনেক দিন ধরে কাজ করছে।
আমরা ভাই 2 বছর।
কতজন শ্রমিকের টাকা আটকে রাখছে বাজার ইন্ডিয়া?
আমরা কমো 10-12 জন শ্রমিক হমু, এমন পুরানো আছে, কেউ 2 বছর আগে পর্যন্ত আছে।
10-12 জন।
আমি নতুন আছিলাম, আমি আরেকখানে জব পাওয়াতে আমি এটা করছি স্যালা দেবো, আমার স্যালারিটা দিলে রিজাইন দিলাম, কিন্তু তারা এখন পর্যন্ত আমার স্যালারিটা দিতে আসে না, কয়টা হোল্ড করে রাখছে।
তারা
এটা কোনখানে শপিং মলটা?
বিশাল করে
যে চালা এর লগে কথা তোমরা যোগাযোগ করছো নি?
হেড লগে কথা কনালে কয়েকবার ফোন করা হয়েছে, হেড অফিসেও ফোন করেছে, কিন্তু তারা ফোন ধরতেছে না।
এখানে যে নিয়ে আছেন দায়িত্বে ম্যানেজার বা যে হোক, এখানে লোক যোগাযোগ করছো, কি করছো?
আর তাইনের লগে যোগাযোগ করছি, তাইনের দিয়ে ফোন করানোর চেষ্টা করছি, কিন্তু তাইনের ফোন ধরতেছে না।
তো এখন তোমরা কি চাইতেছো?
এখন চাইতেছি যাতে আমরা স্যালারিটা আমরা ঠিকভাবে দিয়ে দেয়, আমরা এটাই চাওয়া। আমরা পরিশ্রমের টাকা অনেক কষ্ট করছি এটার ভিতরে।
কতজন আছো তোমরা?
আমরা এখন আছি যেন 7-8 জন আছে।